নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 2025 সিংহ রাশির জন্য এমন 10টি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে সিংহ রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু শুক্র, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ছায়াগ্রহ গুলির অবস্থানের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো সিংহ রাশি। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার ইংরেজি নাম হলো লিও। এটি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হন এই সিংহ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না বা চাইতে জানেন না। তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে এরা স্বপ্নের দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই সিংহ রাশির মানুষেরা। রবি বা সূর্যের মধুর বা স্থির স্বভাবজাত সিংহ রাশির মন, এরা সবটা গুছিয়ে একটা রাজকীয় ভাব দেয়, সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা যাবে, এরা সেদিকে বেশি লক্ষ্য দেয়। সিংহ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। রাশিচক্রের গ্রহ, নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাবে, যেটা কিন্তু সিংহ রাশির বিশেষ কিছু জায়গাগুলিতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির পক্ষে একক যোগকারক গ্রহ করতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্য থেকেই মঙ্গল একাই সৃষ্টি করতে পারে আপনার রাশির সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও 25শে মার্চ, 26শে মার্চ ও 27শে মার্চের সময়কাল থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে এবং সৃষ্টি করতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা সিংহ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় চেঞ্জেস বা পরিবর্তন আসতে চলেছে। বর্তমানে সিংহ রাশি যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়, বা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিবর্তন বা চেঞ্জেস আসতে চলেছে তা হলো চাপ, টেনশন, ডিপ্রেশন, এই সমস্যাগুলি এবারে মিটে যাবে বা সেখানে যেখানে সেখানে মতের মিল, বোঝাপড়ার অমিল, তালের অমিল, সেই জায়গাগুলি আবারও একবার সুন্দর ও মজবুত হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা রাশিচক্রের সিংহ রাশি বা লিও রাশি আগামী 45 দিনের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ এবং শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া ও আংশিক কিছু পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলোই পেয়ে এসেছেন। তবে এরপরে পরিবর্তনের পালা। মার্চ থেকে এপ্রিল এই 2025 সময়কালের মধ্যে রাশিচক্রের গ্রহ গতির ঘটতে চলেছে বেশ কিছু বিশেষ পরিবর্তন। বিশেষত 23শে মার্চের পর থেকে আপনার রাশির সাপেক্ষে হতে চলেছে মহা বড় পরিবর্তন। আজ থেকে আগামী 45 দিনের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরেই দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসের কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার চাপ, প্রচুর অফিসে কর্মের জায়গায় বাধা পেয়েছেন। আপনার চারপাশে এমন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি উন্নতি দেখে এবার এগিয়ে যেতে পারবেন। তবে 23শে মার্চ পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে এবার এগিয়ে যেতে পারবেন, তবে আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। 23শে মার্চের পর থেকে সেই সব শত্রুদের পরাজিত করে আপনি এবার এগিয়ে যেতে পারবেন, কারণ 10ই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল এবং সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি হয়েছিল। তবে 23শে মার্চের পর থেকে আপনি আবারও একবার তাদের পরাজিত করে জয় হাসিল করে উঠতে পারবেন এবং সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে বা অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীরা এমন কোনো মানুষ রয়েছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনদের পরাজিত করে সিংহ রাশির মানুষরা আবারও একবার এগিয়ে যেতে চলেছে। গ্রহরা শুক্রদেব আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম ও আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি ও বাবা মায়ের সাথে সুসম্পর্ক অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিং আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক সব কিছুই হলো শুক্রদেবের হাতে। তাই যতদিন শুক্রদেব সিংহ রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে ততদিন সিংহ রাশির মানুষের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত ব্যাপারে ঘটতে চলেছে এবার শুক্রদেবের আশীর্বাদে বিশাল বড় পরিবর্তন। এর পরের পরিবর্তনটি হলো সিংহ রাশির সাপেক্ষে পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে শুক্রদেব সিংহ রাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাগ্যপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হয়ে শুক্রদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এবং 2025 সালটি জুড়ে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণাপতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকলে তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ আসতে পারে, তবে সেটা আপনার হতে পারে বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হতে পারে। এর পরের পরিবর্তনটি হলো শুক্রদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর সিংহকে দেখছেন। এই বছরটি সিংহ রাশির জন্য শুক্রদেবের আশীর্বাদ হয়ে যেতে পারে এক বিশাল বড় পরিবর্তন। শুক্রদেব এমনই এক নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি এক অমৃত সমান। সিংহ রাশি হল শুক্রদেবের প্রথম অবতার বা শুক্রদেবের আশীর্বাদগত দ্বিতীয় রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করে পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল সিংহ রাশির মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় হতে চলেছে এক দুর্দান্তময়। সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন শুক্রদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকে বিবাহিত জনিত কারণে আপনার জীবনে চিন্তিত ছিলেন ও বিবাহে বাধা পড়েছিলেন, তা এবার মিটতে চলেছে শুক্রদেবের আশীর্বাদে। এরপরই আমরা দেখতে পাচ্ছি মঙ্গল ও কেতুর একই সরলরেখায় অবস্থান করে সিংহ রাশির উপর একাদশভাবে দৃষ্টি প্রদান করছে। এই একাদশভাবে দৃষ্টি একটি কুনজর হিসেবে আমরা দেখতে পারি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সুতরাং সিংহ রাশির মানুষদের মধ্যে এমনিতেই একটু হট টেম্পার, মাথা গরম, এই দিকগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই সিংহ রাশি বা লিও রাশির মানুষজনদের। আশা করি দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদের আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। ধন্যবাদ।